হ্যালো হোয়াটসঅ্যাপ ভাই ব্রাদার কি অবস্থা সবার এসে গেছে বৃষ্টির দিন তাই আমরা আপনাদের জন্য ভিডিও মেক করতে পারছি না প্রতিদিন তো এখন থেকে প্যারানায় চিল আমরা এখন থেকে যে ভিডিওগুলো আপনাদেরকে দিব সেগুলো দেখে আপনারা পাবেন অনেক ফিল তো আজকে আমরা দেখব যে গাজাকুর ছেলে ও মতখুর বাবার বিভিন্ন মজার কর্মকাণ্ড সো ভিডিওটি দেখার জন্য আমাদের সঙ্গে থাকুন ধন্যবাদ সব হয় হাফিজের হাফিজ যদি ওদিন কে

কি করত হ্যাঁ আমার মাতার দ্বারা গরম করিয়া দিছে রে কি করি মাল লাগব আমার মাথা ঠিক করবার দেখি হ্যালো ওই তুই আমার মাথা তো মনে কর গরম হয়ে গেছে আমার আমার মাল খাওয়া লাগবো যেমনি হোক

হুরমুর লয়া হই একবারে একটা পুস মাইরা একটা মুনক স্বপ্ন মায়া লাইন লাগবো শালার পুতে বেশি বাপ করে হ্যাঁ তাড়াতাড়ি আয় কিছে কেন কি করছে আমার এক টাইম আছে আমার লাগি একটা মারবার বাইছি না বাবা মুকারা আই ওট আইলে হ্যাঁ আই ওট আই আসকা নেয়ার বড়া তোর কি আর বাদ দেওয়া কোনো বাদ দেওয়া দেই নাই পুতে পুতে আমার যা করছে

আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই তো আমাদেরকে কমেন্ট করে জানাবেন জানি আমাদের প্রথম প্রথম শুরু তো একটু ভুল ত্রুটি হতেই পারে তো সবাই আমাদেরকে সহযোগিতা করবেন এবং সাপোর্ট করবেন আশা করি আরো ভালো কিছু আপনাদের উপহার দিতে পারবেন ধন্যবাদ সবাই